আসসালামু আলাইকুম। নিউ ক্যাটালগের একটা পার্টি ওয়্যার নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে Vipul catalogue এর ড্রেস থাকবে। Vipul catalogue টা অনেক ফেমাস একটা ক্যাটালগ। এটা খানদানি ক্যাটালগের আজকে আপনাদের জন্য একটা পার্টি ওয়্যার দেখাবো। এখানে কালার আছে মূলত চারটা কালার। প্রত্যেকটা কালার একটি একটি করে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর প্রাইসটা পাবেন অনেক কমে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটাই হচ্ছে 4 পিসের কালেকশন। আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো মানে এক্সট্রা ইনার ক্রয় করতে হবে না, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট। প্রত্যেকটা কিন্তু 4 পিস কালেকশন থাকবে। প্রথমে আপনাদেরকে ক্যাটালগের অলিভ কালার ড্রেসটাই দেখাচ্ছি। ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কাজটা করা থাকবে। এ হচ্ছে নিচের পার্টটা থাকবে। নিচের পার্টটা অনেক সুন্দর সুতুর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সিলভার জরি সুতি দিয়ে কাজ করা থাকবে। ফুল বডিতে কিন্তু এমনইভাবে আমরা কাজগুলো পেয়ে যাব, মানে কোনো প্রিন্ট না, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। এ হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। আর ফেব্রিক্সটা থাকবে ব্রাশু ফেব্রিক্সের মধ্যে, একেবারে কিন্তু ব্রাশু শিফন ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, পুরো ফ্রন্টের এই ডিজাইনটা চলে আসবে। আর স্লিভসের ডিজাইনটা আরও সুন্দর। এই চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আমরা স্লিভসের ডিজাইনটাতে অনেক সুন্দর করে ডিজাইনটা পেয়ে যাব, ফুল স্লিভের কাজ করা পেয়ে যাব। ডিজাইনার ওয়ার্ক আছে এটার মধ্যে। দোপাট্টা প্লাস সালোয়ার ইনারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা সম্পূর্ণ কিন্তু আপনাদের জন্য 4 পিসের একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে সফট কটন সিল্কের মধ্যে, একেবারে সফট কটন সিল্কের মধ্যে। এই হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। সালোয়ারের কাপড়ের সাথে আপনার ইনারটা এড করা পেয়ে যাবেন। আর এই আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, মার্জিত দোপাট্টা পাবো। দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাব। দোপাট্টার দুইটা বর্ডারে এত সুন্দর হেভি কাজ করা আছে। একটা ডিজাইনার আজকে ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি ইন্ডিয়ান আপনাদেরকে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1800 টাকা করে থাকবে। এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। এই যে এই কালারটা দেখুন, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে, বাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে। অসম্ভব সুন্দর একটা কালার, ডিজাইনার কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজাইনার কাজ করা আছে। এই আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, এত এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। এ হচ্ছে মূলত দোপাট্টাটা, সেরকম দোপাট্টা, সেই দোপাট্টা থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। এখন দেখাবো আপনাদেরকে রানী গোলাপি কালারটা। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, ডিজাইনার কাজ করা। এটা হচ্ছে ডিপ রানী গোলাপি কালারটা থাকবে, 1800 টাকা। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই 4 পিসগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি বিন হামিদ ড্রেসের ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের যে ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদ ড্রেসের ডিজাইন। দোপাটার বর্ডারটা দেখুন এবং সম্পূর্ণ কাজ করা আছে। প্রাইসটা কমে পাচ্ছেন মাত্র 1800 টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1800 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, সেরা সেরা, মানে চারোটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবে না। প্রত্যেকটা কালার এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন করা।
1800 টাকায় আপনারা পাচ্ছেন। এগুলি স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে। এই ড্রেসগুলি স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে 3000 প্লাস লাগবে। এগুলো এত সুন্দর বুটিক্সের কাজ করা ড্রেস। এগুলো পাকিস্তানের ড্রেসের হচ্ছে একেবারে কিন্তু সেম টু সেম হুবহু কপি। এত সুন্দর কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও আবার 4 পিস। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।